আসসালামু আলাইকুম। আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো পাকা আমের ড্রিঙ্কস। আর পাকা আমের এরকম ড্রিঙ্কস তৈরি করে আপনারা কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। আর এই সাবুদানা দিয়ে এরকম ড্রিঙ্কস তৈরি করলে সবাই কিন্তু আপনাকে প্রশংসা করবে, আর আপনার হাতের এরকম ড্রিঙ্কস খেলে সবাই কিন্তু খুব প্রশংসা করবে। আর এই ড্রিঙ্কস তৈরি করতে আমার যা যা লাগছে চলুন। এদিকে একটি ফ্রাই প্যানে আমি তিন কাপ পানি অ্যাড করব। যেহেতু আমি এক কাপ সাবুদানা জন্য আমি তিন কাপ পানি অ্যাড করে নিয়েছি। এদিকে সাবুদানাটা আমি ভালো করে আগের থেকে পরিষ্কার করে রেখেছিলাম। এবার আমি এই ঠান্ডা ঠান্ডা পানির মধ্যে সাবুদানাটা দিয়ে দিব। এবার আমি চুলাটা অন করে অনবরত নাড়তেই থাকব। আর এই সাবুদানা কিন্তু এই যে এরকম হবে, আমি দেখিয়ে দিচ্ছি, মনে হচ্ছে একটু শক্ত শক্ত আছে, কিন্তু চুলাটা অফ করার পরে এটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এইরকম সিদ্ধ হয়েছে সাবুদানাটা। এটা আমি একটি স্ট্রেনের সাহায্যে আমি এই সাবুদানাটা ছেঁকে নিব। তো এইরকম হয়েছে। ছেঁকে নেওয়ার পরে আমি আবারও পরিষ্কার পানি দিয়ে আবারও এই সাবুদানাটা আমি ভালোভাবে ধুয়ে নেব কয়েকবার করে। তারপরে এটা আমি সাইড করে রেখে দেব। এদিকে একটি পাকা আম নিয়েছি। পাকা আমটা আমি একটি ছুরির সাহায্যে বোটাটা কেটে নিয়ে এবার আমটা আমি দুভাগ করে নিচ্ছি। আর দেখেন এই আমটা কতটা পেকে গেছে। ঠিক এরকম মিষ্টি আম এবং এরকম পাকা আমই নিতে হবে, তাহলে আপনারা যে ড্রিঙ্কসটা তৈরি করবেন ঠিক এরকম স্বাদ হবে আর খুবই টেস্ট হবে। তো এই আমটা আমি এইভাবে একটি ছুরির সাহায্যে এরকম করে কিউব কিউব করে কেটে নিচ্ছি। আর এই আম আমি এইভাবে কেটে নিয়ে একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিব, যেহেতু আমি একটি পিউরি তৈরি করে নিব এই জন্য। তো আমি এইভাবে সব আমগুলা নিয়ে নিব। তো আমি এইভাবে একটি পিউরি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এই পিউরিটা কিন্তু এরকম হবে, মিহি করে এই পিউরিটা তৈরি করে নিতে হবে, কোনো প্রকার যেন লাঞ্চ না থাকে। তো এটা আমি সাইড করে রেখে দিয়ে এখানে আমি দুধ নিয়েছি, লিকুইড গরুর দুধ। এটা আমি আধা লিটার দুধ এখানে আমি এতটুকু পরিমাণে করে নিয়েছি জাল করে। এই পিউরিটা তৈরি করতে গেলে এরকম দুধটা জাল করে ঘন করে নিতে হয়, তাহলে এই ড্রিঙ্কসটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এদিকে একটি আমি বোল নিয়েছি, বোলের মধ্যে যে পিউরিটা তৈরি করেছিলাম এটা আমি ঢেলে নিব। আর এখানে অ্যাড করব সাবুদানা, আমি হাফ কাপ মতো নিয়েছি। আপনারা এখানে কম করে নিলেও হবে একটু, বা বেশি করে বাড়িয়ে নিলেও হবে।
এইবার দুধটাও অ্যাড করে দিলাম। আর এইখানে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এমনিতেই আমে প্রচুর পরিমাণে মিষ্টি থাকে, তারপরে দুধটাও কিন্তু জাল করে অনেকটা মিষ্টি হয়েছে, যার কারণে এখানে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে পছন্দ মতো চিনি অ্যাড করে নেবেন। তো এইভাবে নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে নিলাম। এই ড্রিঙ্কসটা দেখেন কতটা লোভনীয় হয়েছে আর দেখতে এতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি টেস্ট। যখন আপনারা বাসায় ট্রাই করবেন তখন তো এটা বারবার খেতে মন চাইবে। তো এদিকে আমি দুইটা সার্ভিং গ্লাস নিয়েছি, এই সার্ভিং গ্লাসে আমি সার্ভ করে নিব এই ড্রিঙ্কস। তো দেখলেন তো কত সহজে এই ড্রিঙ্কস তৈরি হয়ে গেল পাকা আমের সাবুদানা দিয়ে। আপনারাও কিন্তু এরকম গরমে এরকম ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস তৈরি করুন, তাও আবার খুব সহজভাবে মাত্র পাঁচ মিনিটে। আর কিছু আমি পেস্তা বাদাম, কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে আমার এই পাকা আমের ড্রিঙ্কস তৈরি হয়ে গেল। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।